নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক ও একটি কমেন্ট করবেন। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে। Ankita golpo studio র আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি ছোট্ট গল্প। গল্পটির নাম কুমারীত্ব মন। চলুন তাহলে শোনা যাক। বিবাহের 15 দিনের মাথায় শ্রেয়া প্রীতমের সাথে হাতিবাগানের ফ্ল্যাটে চলে এসেছিল। সে সবে 21 বছরে পা দিয়েছে তখন। গ্রামের মেয়ে, নিজের আপনজন চেনা পৃথিবীটাকে ছেড়ে উঁচু ফ্ল্যাট বন্দি জীবনের সাথে সহজে মানিয়ে নেওয়াটা তার কাছে বেশ কঠিন ছিল সদ্য সদ্য। আবার তার ওপর একজন নতুন মানুষের সাথে থাকা। ফেলে আসা 21 বছরে সে কখনো কোনো ছেলের সংস্পর্শে আসেনি। ভালো লাগা কি, প্রেম কি, এসবের সাথে কখনো পরিচয় হয়নি তার। প্রীতমের সাথেও মাত্র এই কটা দিনে মনের যোগাযোগটা গড়ে ওঠেনি, কারণ অফিসের কাজে প্রীতমের বেশিরভাগ সময়টা বাইরে কেটে যায়। যেটুকু শ্রেয়া তাকে কাছে পায় তাতে করে ওই দুই একটা কথা, ফিজিক্যাল রিলেশন তো বহুত দূর কি বাত। বিকেলের দিকটা শ্রেয়া ফ্ল্যাটের ছাদে উঠত। আবদ্ধ ঘরের মধ্যে থেকে থেকে তার দম বন্ধ হয়ে আসত। ওদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটের ছাদে একটা ছেলেকে প্রতিদিন চোখে পড়তো ওর। ছেলেটা প্রায় জল ট্যাঙ্কের পাশে বসে একার মনে আকাশের দিকে চেয়ে থাকত। ছেলেটাকে দেখতে অতটা সুশ্রী নয়, তবে ওর মুখের চাপ দাড়িটার দিকে মাঝে মাঝেই নিজের অজান্তে শ্রেয়ার চোখ চলে যেত। ওকে দেখতে পাওয়াটা শ্রেয়ার মনে এক অজানা অভ্যেসের জন্ম দেয়, যা ও নিজে অনুভব করে দেখেনি। কিন্তু যখন পর পর দিন চারেক হবে ছেলেটাকে শ্রেয়া আর ছাদে দেখতে পেল না, তখন যেন ওর মন কেমন করে উঠল ওকে দেখার জন্য। শ্রেয়া কখনো তো ভালো করে ওর দিকে তাকিয়ে দেখেনি, কখনো একটা কথা পর্যন্ত বলেনি, তাহলে কিসেরই বা টান তার প্রতি? 5 দিনের মাথা আচমকা ছেলেটাকে ছাদে দেখে শ্রেয়ার মনের ভেতরটা যেন খুশিতে আহ্লাদে ভরে উঠল।
সেই প্রথমবার শ্রেয়া ছেলেটাকে ভালোভাবে চেয়ে দেখল। মুখের চাপ দাড়িখানা ওর অন্তরে গেঁথে গেল। তারপর থেকে ফের আগের মতোই সে দেখতে পেত, আর তার দিকে ফ্যাল ফ্যাল করে শ্রেয়া তাকিয়ে থাকত। একদিন শ্রেয়া দেখে ছেলেটা ওর কটা বন্ধুদের সাথে ছাতে হই হুল্লোড় করে ক্রিকেট খেলছে। শ্রেয়ার কিছু খেলার দিকে কোনো আগ্রহ ছিল না, ছিল শুধু ছেলেটার লাফালাফির প্রতি। বলের পেছনে বাচ্চা ছেলের মতো ওর দৌড়ানো, নানা রকম ছেলে মানুষই কোলাহল, উচ্ছ্বাসে ফেটে পড়া, এইসব শ্রেয়াকে ভীষণই মুগ্ধ করেছিল। ধীরে ধীরে ছেলেটার পোশাক আশাক, চাল চলন সব কিছুর সাথে ও পরিচিত হয়ে উঠল। একদিন প্রীতম শ্রেয়াকে নিয়ে তার বাইকে করে সবে ফ্ল্যাটের নিচ থেকে বেরোচ্ছে, আচমকা চোখে পড়ে সেই ছেলেটা কানে ফোন দিয়ে কোথা থেকে যেন ফিরছে। তাকে অত সামনাসামনি দেখে শ্রেয়ার হার্টবিট সঙ্গে সঙ্গে বেড়ে যায়। সে নিজের অজান্তে প্রীতমের কাঁধটা শক্ত করে ধরে। সেই প্রথমবার শ্রেয়ার হাতের অমন স্পর্শ পেয়ে প্রীতমের ভেতরটা এক ভালো লাগার বিদ্যুৎ খেলে যায়। অথচ সে এটাও জানে না শ্রেয়ার ওইভাবে তাকে স্পর্শ করার কারণ কি। সেদিন ফুচকা খাওয়ার সময় প্রীতম বারবার করে শ্রেয়ার দিকে তাকাচ্ছিল আর শ্রেয়ার প্রতি এক গভীর ভালো লাগার আবেশে মুগ্ধ হয়ে পড়েছিল। কিন্তু শ্রেয়াকে সে তার মনের কতখানা বলতে আর পারল না। ছেলেটা প্রত্যেকদিন সকাল ৯টার দিকে স্নান সেরে একবার করে ছাতে ওর হাফ প্যান্ট আর টাওয়াল মেলতে আসে। ছেলেটা বোধহয় চাকরি করে। শ্রেয়া রান্না করুক বা আর যাই করুক না কেন, ৯টা যেই বাজবে অমনি দৌড়ে ছাতের সিঁড়ির ওপর উঠে উকি দিয়ে দেখে ছেলেটা এলো কিনা। রোজ ওকে দেখতে পায় না, কিন্তু হাফ প্যান্ট আর টাওয়ালটা ঠিক চোখে পড়ে। ওগুলো দেখেই ভাবে ছেলেটা ছাতে এসেছিল। একদিন হলো কি, শ্রেয়া কাছের এক দোকান থেকে কি কসমেটিক্সের জিনিসপত্র কিনতে গিয়েছিল। কেনাকাটা হয়ে গেলে সেগুলো হাতে করে নিয়ে ফিরছে, হঠাৎই ওই ছেলেটা কোথা থেকে ওর একদম পাশে হেঁটে এলো। তার দিকে চোখ পড়া মাত্র ও দেখল ছেলেটা ওর দিকে চেয়ে। শ্রেয়া সঙ্গে সঙ্গে নিচের দিকে মাথা নামিয়ে দিল। শ্রেয়ার মনের অবস্থা যে তখন কি, রীতিমতো ঘামছেও। কয়েকটা মুহূর্ত পর যখন মাথা তুলে ফের তাকালো, দেখে যে ওই ছেলেটা আর পাশে নেই, হাওয়া। শ্রেয়া একই সাথে দীর্ঘ নিঃশ্বাস পড়ল, আবার মন কেমনও করল। শ্রেয়া মনে মনে ভাবল, কেন মুখটা আমি নিচে নামালাম, হায় রে।
সেবার রথের দিন শ্রেয়ার মনটা খুব খারাপ। প্রীতমকে রথ দেখাতে নিয়ে যাবে শুনেও শ্রেয়া একটুও মনে খুশি ছিল না। আসলে বিগত 7 দিন পর সে পাশের ফ্ল্যাটের ছাদে সেই ছেলেটাকে হাফ প্যান্ট আর টাওয়াল দেখতে পায়নি। ওর মনে হয়েছিল, তবে ছেলেটা কি এখান থেকে চলে গেছে? তাকে কি আর কোনোদিনও দেখতে পাবো না? কিন্তু বিকালে প্রীতমের সাথে রথ দেখতে বেরিয়ে আচমকা সে দেখে সেই ছেলেটা রথের দড়ি ধরে টানছে। শ্রেয়া তখন আবেগে পড়ে প্রীতমের হাতটা শক্ত করে জড়িয়ে ফেলে। ফের প্রীতমের বুকটা ছ্যাঁত করে ওঠে শ্রেয়ার অমন স্পর্শে। শ্রেয়ার মন ঠিক হয়ে যায়, আর প্রীতমের মন এবার শ্রেয়াকে বলতে ব্যাকুল হয় তার অন্তরের কথাখানা। সেদিন জিলিপি কিনে খাওয়ার সময় প্রীতম নিজের হাতের এক টুকরো জিলিপি শ্রেয়ার মুখে সাহস করে তুলে দিয়ে বলে, তোমায় একটা কথা বলতে চাই শ্রেয়া। বলো। তোমাকে আমি ভালোবাসি। শ্রেয়া প্রীতমের মুখে ভালোবাসার কথা শুনে চমকে যায়। এর আগে সে কখনো কোনো পুরুষ মানুষের থেকে ভালোবাসার কথা শোনেনি। বাড়িতে ফিরে ওর অন্তর দ্বিধায় আর দ্বন্দ্বে জড়ায়। একদিকে সেই ছেলেটার প্রতি তার মায়া, অন্যদিকে যে মানুষটার সাথে সে থাকে তার ভালোবাসার স্বীকারোক্তি। কোন দিকে যায় সে? ও জানে যে ও বিবাহিত, অন্য ছেলের প্রতি ওর মন লাগানো ঠিক হয়নি। কিন্তু প্রীতম, সে এতটা দেরি করলো কেন ওকে ভালোবাসার কথাটা বলতে? তাহলে তো এই মন বড়ই খারাপ জিনিস, যার চলার কোনো দিক নেই। এই যে কখন যে কি করিয়ে নিতে পারে তা আন্দাজ করা খুব মুশকিল। কিন্তু সেই ছেলেটার সাথে সেই শেষ রথের দিনই দেখা শ্রেয়ার। তারপর শ্রেয়া আর তাকে দেখেনি। সেই ছেলেটার আজ উমরের জন্য সেই ফ্ল্যাট ছেড়ে চলে যাওয়া আর অপরদিকে প্রীতমের অপার ভালোবাসা শ্রেয়াকে সেই ছেলেটাকে মায়া থেকে মুক্ত করে, নইলে যে কি হতো। শ্রেয়া এখন এক সন্তানের মা। সে আগের চেয়ে অনেক ম্যাচিওর, অনেক দায়িত্ববোধ সম্পন্না একজন স্ত্রী ও মা হতে পেরেছে। তবুও যখন মাঝে মাঝে ছাদে যায়, ছাদের ওই দড়িটার দিকে চোখ পড়ে যায়, তখন সেই ছেলেটার স্মৃতি ভেসে ওঠে মনে, আর মনে মনে আসে একদিন সে কি পাগলামোটাই না করেছে। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।